Good morning guys, welcome back to my channel Smriti's Lifestyle ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা এখন দেখো বৃদ্ধির কাজ হচ্ছে। তো ব্রাহ্মণ মশাই দেখো সব কিছু গুছাচ্ছে এখন। তো একটু বাদেই বৃদ্ধির কাজটা শুরু হবে। আর আমি এসেছি ভোরবেলার দিকে আমার পিসির বাড়িতে। তো ভোরবেলা কিছু নিয়মকানুন ছিল আমার বোনের, তো সেগুলো পালন করা হলো। তো ভোরবেলা গঙ্গা নিমন্ত্রণ থাকে, তারপর দধিমঙ্গল থাকে, তো সেসব কাজগুলো হয়েছিল। আর এখন বৃদ্ধির কাজটা হচ্ছে। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থেকে আমার পুরো ভিডিওটা দেখো। তো সারাদিন কি করব না করব সব কিছু ভিডিওতে শেয়ার করব। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো।
পরম পদান সদা পশ্যন্তি সুদায় চ দিবীব চক্ষুরাতাতম চক্ষুপদার্থ। চন্দন দাও এখানে, চন্দন আছে, জ্ঞান আংটি পরা আছে, তার মাথার এখানে কুসুম করো। হ্যাঁ, বলো কুরুক্ষেত্র গয়া গঙ্গা সুগন্ধি চন্দন স্পর্শকং মম।
তো বন্ধুরা দেখো ও ভোরবেলার দিকে উঠে রেডি হয়ে গেছে। আর এখন দেখো একটা লাল পাড় সাদা শাড়ি পরে নিয়েছে। আর এই শাড়িটা ও যতক্ষণ না পর্যন্ত গায়ে হলুদ হবে তো ততক্ষণ পর্যন্ত এই শাড়িটাই পরা থাকবে। আর একটু বাদেই ওকে আশীর্বাদ করতে আসবে। তো তোমরা সব কিছু ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো দেখো ওকে বলছিলাম তুই একটু দাঁড়া, তোর একটু ভিডিও করি। তো সেই জন্য দেখো ও ঘুরে ঘুরে একটু ফটোশ্যুট করছে আর আমি ওর ভিডিও করছি। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো।
ক্যামেরা কোথায়? ক্যামেরা কোথায়? তোদের ক্যামেরাম্যানের পাত্তা নেই, আমি ক্যামেরা করে দিচ্ছি। আছে ওই ঘরে, চলে গেছে, ওই ঘরে আছে মনে হয়।
ওই তোর কাছে কি আছে?
নমস্কার।
হ্যাঁ, বাবলু বাবলু।
আর ওদিকে যাস না রে, ওদিকে টাটকা পড়া রোদ।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, আর এদিকে দেখো বন্ধুরা বর চলে এসেছে, আর আমরাও একেবারে রেডি হয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো এখানে এখন বরকে গেট ধরা হয়েছে, তো যতক্ষণ না গেটে টাকা দেওয়া হচ্ছে তো ততক্ষণ ঢুকতে দেওয়া হবে না। তো বেশ একটা মজা বিয়ের সময় যখন না গেট ধরা হয়, তো যাই হোক যা দেবে দেবে, বাট এটা হলো একটা মজা। তো চলো বন্ধুরা তোমরা সাথে থাকো। তো বন্ধুরা চলে আসলাম এখন যে জায়গাটাতে বিয়ে হচ্ছে, তো সেখানে আসলাম। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়েছে। তো এখানে করা হয়েছে কফি, ফুচকা আর করেছে পাকোড়া। তো যাই হোক টুকটাক জিনিস খাবো। তো গরমের মধ্যে খুব একটা জিনিস খাওয়া যাবে না, কারণ গরমের মধ্যে বেশি খাওয়া দাওয়া করলে শরীরটাও অসুস্থ লাগবে। তো সে কারণে যাই খাই না কেন একটু বেছে টেছেই খেতে হবে। তো চলো বন্ধুরা তোমরা দেখো, এটা হলো ওর বিয়ের জায়গাটা। তো এই এই জায়গাটাতে খাওয়া দাওয়ার স্টল বসানো হয়েছে। তো আর এখানে দেখো এই জায়গাটা অনেকটাই বড়, আর এখানে ওর বসার জায়গাও করা হয়েছে। আর এখন দেখো ওর ফটোশুট করা হচ্ছে, কিন্তু এই গরমে একদম ঘেমে ঘেমে যেন অস্থির হয়ে যাচ্ছি সবাই মিলে।
আর ওকে তো তোমরা সকালবেলা দেখেছিলে একরকম সাজে, আর এখন দেখো একেবারে কনের সাজে ও সেজেছে। তো ওকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর ও দেখো এখন ফটো তোলাতে ব্যস্ত আছে, আর আমি এদিক থেকে ওর ভিডিও করছি। তো দেখো বন্ধুরা, ওকে খুবই সুন্দর লাগছে আজকে। তো বন্ধুরা, চোখের সামনে ছোট্ট বোনটাকে বড় হতে দেখেছি, আর আজ ওর বিয়ে। তো দেখো আমরা সবাই মিলে অনেক মজা করছি। তো বন্ধুরা, একটু বাদেই ও বিয়ের পিঁড়িতে বসবে, তো তার আগে ওর সাথে দেখো একটু ভিডিও করছি আর ফটোশ্যুট করছিলাম। তো আমরা চার বোন মিলে একসাথে ভিডিও করছি, আর সাথে আমার পিসি আছে। তো সারাদিন আমরা অনেক মজা করেছি, আর একটু বাদেই ওর বিয়ে হবে। তো চলো তোমরা দেখো। তো বন্ধুরা, এই হলো বিয়ের আসর। আর বিয়ের মণ্ডপে দেখো বর এসে হাজির, আর বরকে এখন টোপর পরানো হচ্ছে। আর এখনো পর্যন্ত অনেক নিয়ম কাজ আছে, তো সেগুলোই পালন করা হচ্ছে। তো একটু বাদেই আবার বিয়ে শুরু হবে, তো সেগুলোরও ভিডিও করব। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থেকে পুরো ভিডিওটা দেখো।
ও দিয়ে গেছে, সেটা আমার আমাকে আবার আরেকজন বলছিল, ঠিক আছে সেটা বলে।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর ওদিকে বিয়ে প্রায় হয়েই এসছে। আর এদিকে দেখো আমরা এখন খেতে বসেছি। তো আমরা একটু গল্প করছি সবাই মিলে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে যেতে যেতে হয়তো অনেকটাই আরও দেরি হয়ে যাবে। তো যেহেতু ব্যাসটা এখন ফাঁকা ফাঁকা ছিল, তো সেই জন্য ভাবলাম যে খাওয়া দাওয়া করে নিই। আর গরমের মধ্যে খুব একটা বেশি কিছু খাওয়া যাবে না, খুবই বেছে বেছে খেতে হবে। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা এখন প্রায় পৌনে একটার মতন বাজে রাত, আর বিয়েও একেবারে সম্পূর্ণ হয়ে গেছে। তো আমরা এখন বাড়ির দিকে যাব। তো চলো বন্ধুরা আজকের মতন আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আমার পাশে থেকো আর পাশে থাকা বেল অন করে দিও। তো চলো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।